মাছ না মা, ডিম।
মাংস।
ডিম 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 বাচ্চি আর মিষ্টি কুমড়ার তরকারি। ডিম আর মিষ্টি কুমড়ার তরকারি। আর এক পিস মিষ্টি কুমড়া দিলাম, এই জন্য। ভাত অত সামনের দিকে নিও না, কাছে নিয়ে খাও। আমার মা ভাত খাচ্ছে দেখছেন। এখন ভাত মাইখা দিতে হয়। ছোটোবেলা আমাদের ভাত মাইখা দিছে, এখন তারে ভাত মাইখা দিতে হয়। ভাত মাইখা দেখেন ডিম দিয়ে কীভাবে ভাত খাচ্ছে, ডিম দিয়ে ভাত খাচ্ছে। তো এদিকে রাখো, এই না কালিজিরা দিয়া মাইখা দিছি, বুঝছো? কালিজিরা দিয়া মাইখা দিছি, কালিজিরা ভর্তা আর হচ্ছে তোমার ডিম। টমেটোর চাটনি আর হচ্ছে ডিম। ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছে, মাথা দিয়ে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া, ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছে, সাথে ডিম আছে।